Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয় কথা, আমি বললাম যে ইসলামের দুই ভাবে পরিচয় দিব, দ্বিতীয়টা খুব সংক্ষেপে বলে শেষ করছি। ওলামায়ে কেরাম যারা এই প্রথম কথা বুঝে তাদের জন্য বলেন, ইসলামের এখন একটু বিস্তারিত পরিচয় চাইলে পাঁচ কথায়। আগে বলছিলাম কয় কথায়? দুই কথায়। এখন কত? কয় কথা? পাঁচ। এক নাম্বার ঈমান। কি বলেন? এক নাম্বার। এখন ঈমান কি? শিখার জিনিস, বোঝার জিনিস, উপলব্ধি করার জিনিস। ইমানের গুণে জিন্দেগি যদি সাজানো যায় তার দুনিয়া জান্নাত হয়ে যায়। এজন্য আল্লাহ বলেছেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যার আল্লাহরে চিনে ফেলে, আল্লাহর উপরে ভরসা রাখতে জানে, তিনি তার জন্য যথেষ্ট, কেউ তারে ঠেকাইতে পারে না। দুই নম্বর ইবাদত। কি বলেন? দুই নম্বর কি? ইবাদত। তিন নম্বর মুআমালা, আরবিতে বলে মুআমালাত, আমরা বাংলায় বলি আয় ব্যয়। আয় ব্যয়ের ইসলামী বিধান, লেনদেনের ইসলামী বিধান। মানুষ যত ধরনের আয় ব্যয় করে তার ইসলামী বিধান শিখা, এটাও দিন শরীয়ত। চার নম্বর মুআশারাত, বাংলায় বলে সামাজিকতা। সামাজিকতা বললে একটু দূর হয়ে যায়, আসলে ব্যক্তি পরিবার থেকে নিয়ে সমাজ, মানুষের সাথে আমার কি সম্পর্ক, এই সম্পর্কের বিধিবিধান শেখা। ছয় নম্বর হলো আদব আখলাক, চাল চরিত্র এবং শরীয়তের জীবন বিধানের রীতিনীতি। কয়টা জিনিসের নাম হলো ইসলাম? বলেন কয়টা? পাঁচটা। এক নম্বর বলেন, এক নম্বর কি? ইমান। ইমান সবার দরকার নেই নাকি? কার কার দরকার নেই ইমানের? সবার দরকার, সবার। ইমান কি করতে হয়? শেখা লাগে না, না জন্ম থেকে পাওয়া যায়? দুই নম্বর এবাদত। এবাদত কার দরকার নেই? মুসলমান সবার দরকার। এবাদত কি এবং কিভাবে শেখা লাগে না? ফরজ না এটা? নফল এবাদত না হয় কেউ না শিখলো, কিন্তু ফরজ এবাদত তো শিখতে হয়।
3 নম্বর লেনদেন, হালাল হারাম, কিভাবে আয় করবে, কিভাবে উপার্জন করবে। নবীজি বলেছেন কিয়ামতের দিন কোথায় কই থেকে তুমি কামাইছো, ইনকাম করছো, কিভাবে ব্যয় করছো, দুনিয়ায় হয়তো দেওয়া লাগে না, অ্যাকাউন্টেন্ট খুব ভালো ভালো হিসাব করে, ট্যাক্সের ফাইল রেডি করে ফেলে, ওইটা করে ফেলে, ওইটা করে ফেলে, বৈধ অবৈধ সাদারে কালো বানানো যায়, কালোরে সাদা বানানো যায়, দুনিয়ায় পারবা, কিন্তু কিয়ামতের দিন এই বিচার না দিয়ে তুমি এক পাও আগাইতে পারবা না, এক চুল আগাইতে পারবা না। লেনদেনের হালাল হারামের বিধান সবার দরকার নাই না দরকার আছে? এখন দুনিয়ায় সবার দরকার, এবং এত বেশি আমরা লেনদেনের সাথে যুক্ত, এবং হারাম লেনদেনের এত প্রকার বের হয়েছে যেটা পৃথিবীতে কখনো ছিল না। বুঝে আসছে? পৃথিবীতে কখনো লেনদেনের মধ্যে এত হারামের এত পরিমাণের মিশ্রণ ছিল না। 4 নম্বর সামাজিকতা, ঘর থেকে নিয়ে বাহির দেশ পর্যন্ত মানুষের সাথে আমার কি সম্পর্ক, প্রতিবেশীর সাথে কি সম্পর্ক, প্রকাশ্যে অপ্রকাশ্যে, এটাও আল্লাহর বিধান, এটাও ইসলাম, এটাও শেখা লাগে। 5 নম্বর আদব আখলাক, মানুষের জীবনের চাল চরিত্র, জীবন জিন্দেগি, এটাও ইসলাম, এটাও শিখা লাগে। নবীরে আল্লাহ এটাও শিখাইছেন, নবী উম্মতকে শিখাই গেছেন, এটাও ইসলাম। আমি আর লম্বা করব না, বলেন তো এই পাঁচটা জিনিস। ইমান, বলেন আমার সাথে সাথে, কি? ইমান, ইবাদত, মুআমালা বা লেনদেন, হ্যাঁ, সামাজিকতা, পরিবার থেকে নিয়ে সমাজ, আদব আখলাক, পাঁচটা জিনিসের নাম কি? ইসলাম। আর এই পাঁচটা জিনিসকে সুষ্ঠু সুন্দরভাবে আদায়ের নিরাপদ পরিবেশের জন্য দরকার ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, তখন হয়। এই পাঁচটা জিনিসের নাম যদি ইসলাম হয়, আপনি আপনারে প্রশ্ন করেন যে আমি পাঁচটা জিনিসের কয়টা জানি এবং কোনটার কত পার্সেন্ট জানি, আমার জন্য জানি। প্রশ্ন করেন, খুঁজতে থাকেন, হাঁটতে থাকেন, জিজ্ঞেস করতে থাকেন, আর চিন্তা করতে থাকেন। দ্বীনের এলেম খালি হুজুরের জন্য আসছে, মাদ্রাসার জন্য, আলেমের জন্য না আমার জন্য, না দুনিয়ার সব মানুষের জন্য। এখন আমি কিভাবে পাবো, কিভাবে সংগ্রহ করব, এটা চিন্তা করতে পারেন। এটা পুরুষের জন্য দরকার, মেয়ের জন্য দরকার, নারীদের জন্য দরকার। শিশু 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 অবস্থায় যদি দরকার পড়ে না, বড় হলে লাগবে। এই জন্য শিশুকাল থেকে দরকার পড়ে। শিশু যেদিন বালেগ হয় ওদিন থেকে তার নামাজ রোজা শুরু হয়ে যায়। হঠাৎ করে নামাজ রোজা পড়তে পারবে না, আগের থেকে শিখা লাগে, আগের থেকে পড়া শুরু করা লাগে।
এই জন্য আজকে মুসলিম বিশ্বে মুসলমানদের বড় সমস্যাগুলোর মধ্যে একটা বড় সমস্যা হলো, মানুষ মনে করে এলেম খালি মাদ্রাসার কাজ, এলেম খালি হুজুরদের কাজ, আর হুজুরদের আর কোনো কাজ নাই, আমাদের এলমের সাথে কোনো সম্পর্ক নাই। এই জন্য আজকে এই মাদ্রাসা না বাইতুল আমান আপনাদের কাছে দিনী মাদ্রাসা যারা দুনিয়া আলহামদুলিল্লাহ এ সকল দিনী প্রতিষ্ঠানগুলো আছে, এই কথা ধ্যান দিমাগে প্রতিষ্ঠা করা, বসানো যে এই দিনী প্রতিষ্ঠানগুলো ভালো মন্দ থাকতে পারে, কিন্তু ইসলাম এবং দিন রক্ষা করার এগুলো হলো দুর্গ, আমাদের দুর্গ, আমাদের প্রাণ কেন্দ্র। এগুলো রক্ষা করা, হেফাজত করা, সহযোগিতা করা, এগুলোর সাথে থাকা নিজের ইমানের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য এর কোনো বিকল্প নাই। আল্লাহ তাআলা আজকের এই মজলিসকে কবুল করেন, এই মাদ্রাসাকে কবুল করেন। আপনারা যারা এখানে আমরা হাজির হয়েছি সবাইকে আল্লাহ কবুল করেন। আমাদের দেশকে, দেশের সমস্ত মানুষকে আল্লাহ তাআলা কবুল করেন। দেশ, দেশের মানুষ, মুসলিমিন সবার জন্য আল্লাহ তাআলা আম মাগফিরাত নাজিল করেন। সবাইকে আল্লাহ তাআলা সবার জন্য রহম ও করমের ফয়সালা করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া লা।